আচ্ছা।
চাই, বিচার চাই। ধর্ষণকারীর বিচার চাই, ফাঁসি চাই। ধর্ষণকারীর বিচার চাই, ফাঁসি চাই। আমার বোন কেন ধর্ষণ হলো? ধর্ষণকারীর
মানববন্ধন করছেন কিসের বিরুদ্ধে, কার বিরুদ্ধে একটু বলেন।
ধর্ষণকারীর বিরুদ্ধে। খালাকে বলেন। আমাদের বোন, এলাকার বোন ধর্ষিতা হয়েছে, সেই ধর্ষিতার বিচার চাই, মাদক মুক্ত সমাজ চাই, মা বোনদের নিরাপত্তা চাই।
আচ্ছা, কি ধারণা আপনাদের?
খুব আছে এতে জড়িত, বুঝছেন?
মানে তাদের কি শনাক্ত করতে পারছেন, চিনতে পারছেন আপনারা?
হ্যাঁ।
সে বউ চিনতেই পারিছে, যে যারে দর্শন করেছে সেই চিনতে পারিছে, সেই বলবে, সেই বলবে পরবর্তী।
বলেন তো কি বলেছে?
এখন
কখন ঘটনা, কখন?
ঘটনা হয়েছে কালকে রাত্রে 4টার দিকে, 3 না 4টার দিকে।
4টার দিকে।
কি, ঘরের ভিতরে?
হ্যাঁ।
দরজা ভেঙে?
না।
ছুরি ধরছে গলায়।
না, ও স্বামীরা এসে ডাক দিয়েছে যে আয় মাছ ধরবো, এ বলে স্বামীরা উঠাই নিছে, নিয়ে তারপরে ঘরে ছয়জন ঢুকে পাঁচজন গণধর্ষণ হয়েছে, গণধর্ষণ।
গণধর্ষণ করেছে।
তার পেটে গর্ভবতী ছিল, বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আজ ধরে না, ওই মেয়ে ধরে গর্ভবতী মহিলা, তাদের ছাড়িনি, আর আমাদেরও তো একটা বাচ্চা আছে বা মেয়ে আছে, বউ আছে, তা তাদের ছাড়বে কিনা, তার ঠিকই আছে বলে।
দিনের বেলায় যদি এই এলাকায় কিভাবে বাস করবো, কিভাবে থাকবো?
তাহলে আমরা এরই শুদ্ধ বিচারটা চাই।
আপনারা আসছেন, কেন আসছেন, কি চাচ্ছেন?
ধর্ষণ মুক্তর জন্য আমরা এখানে আসছি।
এবং যারা এসব জড়িত তাদের ন্যায় বিচার চাচ্ছেন?
ন্যায় বিচার চাচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা। কে এই অপরাধ?
ইমরান হাওলাদার।
আচ্ছা, সে কি করে এই ছেলেটা?
সে ওখানেই থাকে, স্থানে সে ঘোরাফেরা করে আর গাঁজার ব্যবসা করে, অনৈতিক ব্যবসা করে।
এখন আপনারা মানববন্ধনে কি চাচ্ছেন?
আমরা তার ফাঁসি চাই, বিচার চাই।
কারণ তার যদি নিরাপত্তা না থাকে, তা আমরা ওই এলাকার প্রত্যেকটা নারী, কোনো নারীরই নিরাপত্তা নেই ওইখানে।
আজকে তার হয়েছে, দুদিন পর আমাদের হবে। এজন্য আমরা ফাঁসি চাই, বিচার চাই।
আমাদের হাজবেন্ডরা সবাই বাসায় থাকে না, ওইরকম সময় যদি আমাদের সাথে এটা হয়, তাহলে তখন আমাদের পাশে কেউ দাঁড়াবে না। এই জন্য একজন
আর মেয়েটাও গর্ভবতী ছিল।
সাব্বির।
কি করে সে?
সে কৃষি কাজ করে। বউর নাম তো ক্ষতি করছে, তা আমি বলছি, সেটার নাম জানি না, ছেলের নাম জানি, তাই বলছি।
যে ধর্ষণ করে।